আপনারা যারা আপনাদের ফ্ল্যাট অথবা জমি ক্রয় বিক্রয় করতে চান তাহলে zero one seven double two seven six four zero eight three এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক, Property Shop Dhaka থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি আরেকটা নতুন এপিসোডে। আজকে আমি আছি হচ্ছে মুসলিমনগরে। মুসলিমনগর এটা হচ্ছে মাতুয়াইল মৌজার মধ্যে পড়েছে, ডেমরা থানা। তো এই থানার মুসলিমনগরের ঠিক মেইন রোডের পাশেই একটা প্লট, একটা প্লট আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে সাড়ে তিন কাঠার প্লট, একটা কর্নার প্লট। এই পাশে রয়েছে হচ্ছে গিয়ে প্রায় বিশ ফিট রোড, পাশে হচ্ছে গিয়ে একটা ষোলো ফিট রোড রয়েছে। তো এই কর্নার প্লটের এইটাতে একটা ফেসিলিটিস আছে, সেটা হচ্ছে গিয়ে এটাতে গ্যাস, কারেন্ট, গ্যাসের লাইন নেওয়া আছে, কারেন্টের লাইন নেওয়া আছে, ওয়াসার লাইনও নেওয়া আছে, মানে একটা কমপ্লিট একটা প্যাকেজ আছে এবং এখানে ভাড়াও চলতেছে। এটা মেইন রোড, মেইন রোডের পাশ দিয়ে একটা সাব রোড রয়েছে, পাশে কিন্তু বিশাল একটা বিল্ডিং হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা স্ট্রাকচার হয়ে গেছে। সো এটাও সাড়ে তিন কাঠার একটা একাডেমিক জোন। এখান থেকে রফিকুল ইসলাম স্কুল, শামসুল হক খান স্কুল, হচ্ছে গিয়ে তামিমুল মিল্লাত মহিলা মাদ্রাসা, পড়ালেখার জন্য যা যা দরকার এখানে সবই আছে। সাথে রয়েছে হচ্ছে গিয়ে সুন্দর কমিউনিকেশন, ঢাকা থেকে ঢাকা চিটাগং হাইওয়ের পাশে সাদ্দাম মার্কেট এলাকার ঠিক পাশে হচ্ছে গিয়ে মুসলিমনগর এলাকা। এটা মাতুয়াইলের অন্যতম পুরনো একটা এলাকা। আবাসিক এলাকার যা যা ফেসিলিটিস আছে সব এখানে পাবেন। এই হচ্ছে সাড়ে তিন কাঠার প্লট। সো যারা যারা আমাদের প্রপার্টি শপ ঢাকার সাথে আছেন তারা যদি এই প্রপার্টিটা কিনতে চান উইথ গ্যাস, উইথ উইথ ওয়াসা এবং হচ্ছে গিয়ে ডিপিডিসি ইলেকট্রিসিটি, তারা অতি সত্বর zero one seven double two seven six four zero eight three এই নাম্বারে যোগাযোগ করুন। দেখা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।